আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। mixed চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমাদের নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী শুটকি ভুনা করে দেখাবো। আসলে আমরা অনেকেই এগুলো পছন্দ করি শুটকি ভুনা। এখানে আছে শীতল শুটকি। এই শুটকিটা আমরা ওরকম পছন্দ করি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে লাল মরিচ বাটা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর এগুলো হচ্ছে লেবু পাতা। এগুলো রান্না শেষ হওয়ার পরে আমরা দিয়ে দিব। প্যানে তেল দিয়ে দিব, সরিষার তেল। হ্যাঁ, তেল একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পুরো এক বাটি পেঁয়াজ আছে। পেঁয়াজগুলোকে আমি ভালো করে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব শুটকিগুলো। শুটকিগুলো আস্তে আস্তে দিয়ে দিব। কেউ আবার পাটায় পিষেও দেয়, আমি আস্তে দিয়ে দিব। দিয়ে দিব রসুন কুচি, আর দিয়ে দিব লাল মরিচ বাটা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব হলুদের গুঁড়া। এবার আমি ভালো করে নেড়ে নিব। সম্পূর্ণ ভাজা ভাজা হওয়ার আগ পর্যন্ত নাড়তে থাকবো। সামান্য মরিচের ফাঁকিও দিয়ে দিচ্ছি।
আমরা যারা নারায়ণগঞ্জের মানুষ আছি, এটা কিন্তু আমরা খুবই পছন্দ করি এই খাবারটা। তো আপনারাও করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা লাগে। আমাদের শুটকি ভুনা প্রায় হয়ে গেছে, লাল লাল হয়ে আসছে। এখন আমি এই লেবু পাতাগুলো ছিঁড়ে নিব। এগুলো আস্তে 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 দেওয়া যাবে না, এগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। সবার লাস্টে এই পাতাগুলো দিতে হবে। পাতা দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। তো আমাদের ভুনা হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার আসছে। এই শুটকি ভুনা দিয়ে ভাত খেলে আপনার শুধু খেতেই ইচ্ছে করবে। পাতিলের ভাত আর থাকবে না, সব শেষ করে ফেলবেন। আমি এখন নামিয়ে নিব। এই দেখুন, সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এরকম অবস্থা। তো আপনারা সত্যি সত্যি খেয়ে দেখবেন, আসলেই কিন্তু অনেক মজা। আসসালামু আলাইকুম, এখনই বিদায় নিচ্ছি।